আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো সাত বছরে একটি বাচ্চার বেবি ফ্রক খুব সহজে প্লেট কুচি দিয়ে এবং ভিতরে আস্তর দিয়ে আমরা কাটিংটি করে দেখাবো আপনাদের ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটি আপনি যদি না টেনে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এরকম একটি সাত বছরের বাচ্চার জন্য বেবি ফ্রক ভিতরে আস্তর দিয়ে ওপরে এই যে কাজ করা কাপড়টি দিয়ে কাটিংটি খুব সহজে শিখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। দ্বিতীয় পর্বে আমরা সেলাইটা দেখবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। তো বেবি ফ্রকটি যে বাচ্চার জন্য তৈরি করা হবে সে বাচ্চাটির বয়স মাত্র সাত বছর। তো সাত বছর একটি বাচ্চার জন্য বেবি ফ্রকে আপনার হাফ বডির যে মাপের অংশ বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটি না টেনে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন তাহলে কিন্তু এরকম একটি ফ্রক আপনার মাত্র দুই গজ কাপড় দিয়ে আপনি খুব সহজে কাটিং এবং সেলাই শিখতে পারবেন। অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। এখন আমরা সর্বপ্রথম হাফ বডির পার্টটি কাটিং করব। তো হাফ বডি আমরা দিব ছোট বাচ্চা যেহেতু সাত বছর বয়স, তার ক্ষেত্রে আমরা হচ্ছে নয় ইঞ্চি রাখবো। তো আমরা হাফ বডি কাপড়টি এখান থেকে আগে হচ্ছে আমরা আলাদা করে নেব। তো সেক্ষেত্রে এখানে আমরা দশ ইঞ্চি কাপড় এখান থেকে দেখেন দশ ইঞ্চি কাপড় আমরা এখান থেকে নিয়ে কেটে এভাবে আমরা আলাদা করে নিব। এই যে এই কাপড়টা দিয়ে আমরা কিন্তু হাফ বডিটা কাটিং করবো। তো এখানে দেখেন কাপড়টি কিন্তু দুই ভাঁজে ভাঁজ করা আছে, ডাবলে ভাঁজ করা আছে। আমরা সর্বপ্রথম সামনের পার্টটি কাটবো এবং ব্যাক পার্টে কিন্তু আমরা অবশ্যই খোলা রাখবো। খোলা রাখার পরে আমরা কিন্তু এখানে চেন দিব। চেন না দিলে কিন্তু একটি বাচ্চা ফ্রকটি আপনার ব্যবহারের জন্য কিন্তু খুবই আনইজি ফিল করবে, এই কারণে অবশ্যই চেন দিয়ে তৈরি করবেন। তো সর্বপ্রথম আমরা যে সামনের পার্টটি কাটিং করব, আমরা এইভাবে একটি মার্জিন করে নিলাম। এরপর সেলাই পরিমাণ মতো হাফ ইঞ্চি আমরা এখানে মার্জিন রাখলাম। রাখার পরে আমাদের হাফ বডিটি হবে হচ্ছে মাত্র নয় ইঞ্চি, এই যে নয় ইঞ্চি হাইট। এরপর এখানে একটি মার্ক করে নিব এভাবে আমরা। পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আমরা এখানে কাপড় রাখবো। রাখার পরে এই যে এখান থেকে আমরা ছোট বাচ্চা ছোট ছোট দুটি টেকিন দিব। টেকিন দিলে কোমরের যে ফিটনেসটা কিন্তু দূরত্ব একটি আমরা টেকিন দিয়ে নিব। এখানেও আপনার তিন ইঞ্চি দূরত্ব করে নিব এবং কাপ থেকে আপনার এই যে সাড়ে পাঁচ ইঞ্চি নিচে আমাদের টেকেনি অংশটি নামবে। নামার পরে আমরা এখানে একটি মার্ক করে নিব। এখন আসুন আমাদের এই সাত বছরের বাচ্চার বডির মাপটি কতটুকু হবে, বত্রিশ ইঞ্চি বডি এবং কোমরটি হবে হচ্ছে আঠাশ ইঞ্চি এবং আমাদের এটা শোল্ডার হবে মাত্র এগারো ইঞ্চি। এই যে এগারো ইঞ্চি আমরা শোল্ডার নিয়ে নিব, পাশাপাশি সেলাইয়ের মার্জিন থাকবে হাফ হাফ ইঞ্চি এবং এইখান থেকে আমাদের আড়ঙের যে মাপটি, এই মাপটি নামবে মাত্র পাঁচ ইঞ্চি। এই যে পাঁচ ইঞ্চি পরিমাণ আমরা এখানে নামিয়ে নিব, এখানে একটা মার্জিন করে নিব। একইভাবে আমরা এখান থেকেও মার্জিনটি করে নিব এবং গলার যে ছড়ানোটা রাখবো হচ্ছে আমরা মাত্র পাঁচ ইঞ্চি ছড়ানো থাকবে। আমরা এখন সোয়া দুই ইঞ্চি এখানে নিয়ে নিব। সেলাই মার্জিন যখন আপনারা হচ্ছে সেলাই করবেন তখন কিন্তু পাঁচ ইঞ্চি ডাবল হয়ে যাবে। আমরা সিঙ্গেলে দুই ইঞ্চি দুই সুতা নিয়ে নিলাম। এখন আসুন, যেহেতু ষোলো ইঞ্চি আপনার এই বত্রিশ ইঞ্চি বডি, তো চার ভাগে ভাগ করে নিব। নেওয়ার পর এখানে আমরা আট নিয়ে নিব। একইভাবে কোমর হচ্ছে আপনার এখানে সাত ইঞ্চি, আপনার আঠাশ ইঞ্চি কোমর যেহেতু চার ভাগে ভাগ করে আমাদের সাত ইঞ্চি আসবে। এবং ছোট্ট যে দুটো টেকিন হবে, টেকিনের জন্য এই পরিমাণ কাপড় এখানে আমরা হাফ ইঞ্চির একটু বেশি পরিমাণ কাপড় রেখে দিব। দেওয়ার পরে আমরা এখানে একটি মার্জিন এভাবে করে নেব। নেওয়ার পরে সেলাই মার্জিন আমরা পাশাপাশি এক স্কেল পরিমাণ রাখবো। এবং মলার যে আমরা এটা দিব, এখান থেকে একটি দাগ মার্ক করে নিলাম। এখান থেকে আপনার এক ইঞ্চি দূরত্ব একটি আপনি মার্জিন করে নেবেন, নিয়ে এখানে মার্জিনটা এইভাবে আপনি নিয়ে নেবেন। নেওয়ার পরে আমাদের এই বেবি ফ্রকটি গলা হবে সামনে গোল গলা, এবং এরকম একটি ছোট্ট বাচ্চার জন্য আমরা গলার ডিপটি দিব মাত্র সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চি গলা নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে মার্কটি এইভাবে করে নেব। নেওয়ার পরে এখানে আমরা এই যে মানে গোল গলার প্যাটার্নটা আমরা করে নেব। অবশ্যই এই যে নিচের যে অংশটা এখান থেকে আপনি কিন্তু একটু রাউন্ড করে কাটবেন। এইখান থেকে শুরু থেকে এখানে কোমরের দিকে আপনার জয়েন্টের মুখের দিকে একটু উঠাই দিবেন এভাবে। এই যে উঠাই দেওয়ার পরে এভাবে আপনি কাটিংটি করবেন, এই যে এভাবে। এখন আমরা গলাটি এভাবে কেটে নিব। নেওয়ার পরে এইখান থেকে আমরা কাটিংটি করি, এখানে একটু হালকা কার্ভ দিব। একইভাবে আমরা এই যে এই রাউন্ডটা আমরা কেটে নিব। এই যে দেখেন, তো আমাদের কিন্তু সামনের পার্টটি কাটিং করা হয়ে গেল। এখন আমরা এটা বসিয়ে কিন্তু পিসের পার্টটি কাটিং করব। এই যে এখানে আমরা চেনের যে মার্জিনের জন্য এই যে এক ইঞ্চি পরিমাণ এখানে কাপড় রাখবো, যেহেতু পিছনে আমরা অবশ্যই একটা চেন দিব। ছোট বাচ্চাদের ফ্রকে কিন্তু অবশ্যই চেন ব্যবহার করা আমাদের জরুরি একটি বিষয়, চেন দেওয়াই লাগবে মাস্ট। এখন এই যে এটার উপরে এটা বসিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমরা এটা বরাবর সমান করে কাটিংটা করে নিব। এখানে কোনোটার ভেতরে বাড়তি রাখবো না, একটা বরাবর সেম টু সেম আমরা কাটিং করে নিব। নেওয়ার পর সরি এই যে কাটিংটা করে নিব। নেওয়ার পরে আমাদের পিছনে গলাটি হবে উঠানো গলা, তো সেক্ষেত্রে আমরা কাপ থেকে এখানে মাত্র দুই ইঞ্চি পরিমাণ আমরা ডিপ দিব। দেওয়ার পরে এখানে মার্কটি করে নিব। নেওয়ার পরে এখানে একটি আমরা স্কেল দিয়ে মার্ক করে নিয়ে এখানে কিন্তু গোল গলা হবে, এভাবে আমরা গোল গলাটা এভাবে কেটে নিব। এই যে তো এইখানে আমরা যে টেকিনটি হবে এখানে মার্কটি এইভাবে আমরা পয়েন্ট করে নিলাম। এই টেকিনে বরাবর আমরা পিছনে পাটে টেকিনটি এই যে মার্কটি করে নিলাম। এখন আসুন আমরা সামনের পাটে অল্প পরিমাণ, এই যে এই পরিমাণ আপনি তাল পাটটি এভাবে হালকা করে আপনি কাটিংটি করে নেবেন। এই যে এই পরিমাণ তাল পাট কাটিয়ে নিলে আপনারা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের কিন্তু এই যে হাফ বডির যে পার্টটি বেবি ফ্রকের আমাদের কাটিং হয়ে গেল, সামনের পার্ট পিছের পার্ট কিন্তু কাটিংটি হয়ে গেল। এখন আমরা আসেন, আমরা কিন্তু ঘেরের অংশটি কাটিং করবো। লাস্ট আমরা কিন্তু হাতাটি কাটিং করে আপনাদেরকে দেখাবো। তো এইখানে দেখেন ঘেরের পার্টটির জন্য আমরা কাপড়টি এভাবে সর্বপ্রথম এভাবে বিছিয়ে নিব, ডাবল ভাঁজটি করে নেবেন। একইভাবে আপনি এভাবে চার ভাঁজ করে নেবেন। এই যে আমরা চার ভাঁজটি করে নিলাম। তো যেহেতু একটু আপনার এটা হচ্ছে আমরা তৈরি করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই ঘের, একটি বেবি ফ্রকের জন্য কিন্তু ঘেরটা হচ্ছে সবচেয়ে সৌন্দর্য বিষয়। আপনি ঘের যত বেশি দিবেন তত ফ্রকটি কিন্তু অনেক সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। এই কারণে আমরা ঘেরের অংশটি একটু বেশি দিব, দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবেন ইনশাল্লাহ। তো এই যে সর্বপ্রথম এখানে আমরা মার্কটি করে নেব, সেলাইয়ের পরিমাণ মতো হাফ ইঞ্চি কাপড় রাখবো এবং ওইখানে যে আমরা নয় ইঞ্চি হাফ বডি দেওয়া হয়েছে, আমাদের এই বেবি ফ্রকটি লম্বা থাকবে মাত্র ত্রিশ ইঞ্চি। এইখানে আমরা নয় ইঞ্চি এখান থেকে মাইনাস করব, করে আমরা একইভাবে এই যে এই যে তিরিশ ইঞ্চির এখানে একটি মার্ক করব, সেলাই পরিমাণ আমরা দুই ইঞ্চি নিচের জন্য কাপড় রাখবো। এই যে এখানে একটি মার্ক করব, একইভাবে পাশাপাশি সেলাই মার্জিন সহ আমরা মার্কটি করে নেব। এরপর আমরা এইভাবে কাটিংটি করে নেব। এই যে এভাবে আমরা কাটিংটি করে নেব। তো আমরা কিন্তু ঘেরের জন্য এখানে দেখেন আপনার যথেষ্ট পরিমাণ একটি সিঙ্গেল পার্ট আমি আপনাদেরকে বিছিয়ে দেখালাম, এই ঘেরটি হয়ে গেল। এটা বিছিয়ে কিন্তু আরেকটা এরকম সেম ঘের আমরা কেটে নিব, মানে আমাদের ঘেরটি থাকবে হচ্ছে ডাবল। ঘের বেশি হলে একটি বেবি ফ্রক আপনার খুবই সৌন্দর্য ফুটিয়ে তোলে। বাচ্চাদের জন্য যতটুকু আপনি পারেন ঘেরটি অন্তত ফ্রকের জন্য আপনি বেশি দিবেন। এই যে এভাবে আমরা একইভাবে চার ভাঁজে ভাঁজ করে নিব। নেওয়ার পরে এই কাপড়টি এটার উপরে আমরা বসিয়ে দিব, দিয়ে এটা সেম সেম ভাবে আমরা এই যে কাটিংটি করে নেব। তো আমাদের ঘেরের যে দুটি পার্ট কিন্তু আপনার হচ্ছে কাটিং করা হয়ে গেল এভাবে। এখন আসেন আমরা হাতা, যেহেতু ঘটি হাতা হবে, একটু ফোলানো হাতা, এই ফোলানো হাতাটি আপনাদেরকে কাটিং করে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে এই কাপড়টি সর্বপ্রথম এভাবে বিছিয়ে নেবেন, নিয়ে সেম ভাবে এই কাপড়টি চার ভাঁজে ভাঁজ করে নিব। এই যে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে আমরা এইখানে এইভাবে একটি মার্ক করব, সেলাই পরিমাণ মতো হাফ ইঞ্চি দূরত্ব একটি মার্ক করব এবং এইখান থেকে যে ঘটি হাতার যে আমরা রাউন্ডটি দিব এখান থেকে পাঁচ ইঞ্চি, দেখেন এই যে এই যে এখানে যে মওলার যে আমরা রাউন্ডটি দিব এখানে ফোলানোর জন্য, সেক্ষেত্রে আমরা পাঁচ ইঞ্চি নিব। এবং আমাদের এই হাতাটি লম্বা থাকবে হচ্ছে টোটাল সাত ইঞ্চি। এই যে সাত ইঞ্চি এখান থেকে আমরা লম্বাটি নিয়ে নিব, এই যে লম্বাটি নিয়ে নেব। এবং এইখানে কিন্তু একটু বর্ডার হবে, সে বর্ডারটা আপনাদেরকে কাটিং করে দেখাবো। বর্ডারের জন্য আমরা কাপড়টি এখানে মাইনাস করব না, এই কারণে কুচি দেওয়ার পরে কিন্তু আমাদের হাতার লম্বাটি কমে আসবে, পাঁচ ইঞ্চিতে আসবে। আমরা টোটাল এখান থেকে পাঁচ ইঞ্চি একটি হাতা ঘটে হাতার জন্য আমরা এখান থেকে টোটাল সাত ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে আমরা এটা হচ্ছে এখান থেকে যে আমাদের কুচির যে আপডাউনটা দিব সেইটার মার্কটা করে নিলাম এবং এটা হচ্ছে হাতার ঘেরের এখানে এখানে মার্কটি করে নিলাম। পাশাপাশি সেলাই মার্জিন রাখবো এভাবে হাফ ইঞ্চি পরিমাণ। এখানে কুচি হবে, এখানে কুচি হবে। তো এখানে কুচি হলে এই কুচির সিস্টেমটা এভাবে আপনার আসবে। এই যে এই যে এভাবে কুচির অংশটা এভাবে নিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে আমরা একবার লাস্ট মাথা আমরা এখানে শুধু কাপড় রাখবো মার্জিন, পুরা কাপড়টি দিয়ে যখন কুচি দেবো তখন কিন্তু হাতাটি অনেক ফোলানো হবে, দেখতে সুন্দর লাগবে। এই যে এখানে আমরা মার্কটি একইভাবে এভাবে নিয়ে নেবো, এক স্কেল পরিমাণ কাপড় রাখবো। রাখার পরে সর্বপ্রথমে যে হাতার যে অংশটি এইভাবে আমরা একটু হালকা উঠিয়ে কাটিংটি করে নেব। নেওয়ার পরে এই যে হাতাটি আপনি এইভাবে কাটিংটি করে নেবেন। এই যে এভাবে আমরা হাতাটি কেটে নিলাম। নেওয়ার পরে আমরা এইখানে একটু পয়েন্ট করে নেব, এইখান থেকে আমরা কুচির অংশগুলি শুরু করব। এই যে এবং হাতার এই ঘেরের অংশে আমরা একটু পট্টি দিব, সে পট্টির কাপড়টা আমরা এখানে, এখানে দুটি কাপড় আছে একসঙ্গে মিলানো, এভাবে আমরা পট্টি কাপড়টি এখানে এই যে কতটুকু পরিমাণ এটা, এটা আছে আপনার দুই ইঞ্চি, মানে ডাবলে চার ইঞ্চি পরিমাণ। এখানে কিন্তু দুটি হাতার পটি একসঙ্গে ডাবলে ভাঁজ করে আমি কাটিংটি করে নিচ্ছি। এবং আমাদের এই ফ্রকটির হাতার ঘের হবে আপনার সাড়ে আট ইঞ্চি। তারপরে এখানে এইভাবে ডাবলে ভাঁজ করে নিব। নেওয়ার পরে আমরা সর্বপ্রথম এই যে সাড়ে আটের মার্জিনটি করে নেব আপনার চার ইঞ্চি দুই পয়েন্ট, এবং সেলাইয়ের জন্য পাশাপাশি এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। রাখার পরে আমরা এটাও এভাবে কেটে নিব। দেখেন দুই গজ কাপড়ে কিন্তু আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে, ঘের হয়ে গেছে ডাবল, হাতাটিও কাটলাম ঘটি হাতা, অবশিষ্ট অল্প কাপড়, এই কাপড়টি কিন্তু আপনার গলার পট্টি টুটি এগুলো হয়ে যাবে ইনশাল্লাহ, এবং হাফ বডি হয়ে গেছে। তা এরকম একটি সাত বছরের বাচ্চার জন্য আপনার দুই গজ কাপড় হলে সুন্দরভাবে আপনি বক্স কুচি দিয়ে ঘের দিয়ে একটি ফ্রক আপনি তৈরি করা শিখতে পারবেন আমাদের এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখেন। এই যে দেখেন এইভাবে আমরা হাতার কুচিটি দিব, এই যে এইভাবে ঘটি হাতাটি থাকবে। তো এখন কিন্তু আমাদের ভিতরে আস্তরের কাপড়টি কাটিং করা শেষ। এখন আসেন আমরা অরিজিনাল যে কাজ করার যে বডির পার্টটি আমরা আপনাদেরকে কাটিং করে দেখাবো। এই যে এটা হচ্ছে আপনার কাজ করা কাপড়, এটা কিন্তু উপরে থাকবে। সেক্ষেত্রে এটাই যে আপনার সবুজ যে পাড়ির মতো যেটা দেখা যাচ্ছে আপনার কাজ করা ডিজাইন, এটা কিন্তু আমাদের নিচের অংশে থাকবে। তো এখন আমাদের এইখানে যে কাপড় আছে দুই গজ, এই কাপড়টিকে আমরা এভাবে এই দেখেন এভাবে আমরা ডাবল ভাঁজ করে নিব। এই যে দেখেন এভাবে ডাবল ভাঁজ করে নিব। নেওয়ার পরে কাপড়টি এভাবে ডাবল করার পরে এটাকে আবারও হচ্ছে কি করব, এটাকে আবার চার ভাঁজে ভাঁজ করে নেব। পুরা ঘেরটা আমরা এখানে ব্যবহার করব। এই যে এভাবে আপনার চার ভাঁজে আমরা ভাঁজটি করে নেব। এই যে নেওয়ার পরে এখন আসেন, এই যে নিচের যে আমরা ঘেরের অংশটি কাটিং করছিলাম আস্তরের পাটে, এই পার্টটি এটার উপরে বসিয়ে নিব। এই যে এভাবে আমরা বসিয়ে নিব। তাহলে কিন্তু আমাদের এখানে পুরা টোটাল যে কাপড়টি আছে দুই গজ পরিমাণ, এই ঘেরে কিন্তু অনেক ঘের হবে, আমাদের কুচিতে অনেক ফোলানো হবে। আপনারা সেলাইটা দেখলে ফ্রকের আপনার তৈরি করে আপনাদেরকে দ্বিতীয় পার্টে যখন দেখতে পাবেন এরকম একটি ফ্রক তৈরি, তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সেলাই ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু কাটিং এবং সেলাই দুটোটাই কিন্তু আপনারা খুব সহজে শিখতে পারবেন। এখন আমরা এখান থেকে এটা কাটিং করে নিব, এটা বরাবর নেওয়ার পরে এই কাপড়টি সরিয়ে ফেলবো। এখন ঘেরের অংশে আমরা এখানে কাপড় আর কাটবো না, এই ঘেরটি আস্তরের চেয়ে একটু বেশি আছে, থাকুক সমস্যা নেই, আমরা আলাদা আলাদা করে আমরা আস্তরটি সেটিং করে সেলাই করে আপনাদেরকে দেখাবো। এবং এই কাপড়টিকে আমরা নিচে এবার ভেঙে দিব। তো দেখলেন আমরা ঘেরটা একটু দেখিয়ে দেই আপনাদের যে কতটুকু পরিমাণ ঘের হয়েছে। এই যে দেখেন অনেক ঘের। এটাকে কিন্তু আমরা এভাবে এভাবে বক্সের মতো কুচি দিয়া দিয়ে আমরা তৈরি করবো। এই যে এভাবে, এই যে এভাবে বক্সের মতো কুচি দিয়ে আমরা তৈরি করে সেলাই পর্বটা আপনাদেরকে দেখাবো অবশ্যই ইনশাল্লাহ। এই যে এভাবে আমরা তৈরি করব। তো এখন আমাদের নিচের যে ঘেরের অংশ সরিয়ে ফেলবো। এখন আসেন আমরা এখান থেকে হাফ বডি এবং হাতা এটা কিন্তু কাটিংটা করে নিব। তো আমাদের যে আস্তরের কাপড়টি যেটা আছে কাটিং করা, ওইখান থেকে কিন্তু এটা বসিয়ে সেম সেম ভাবে আমরা কেটে নিব। তো সর্বপ্রথম আমি যে আপনার এই যে হাতাটি, হাতা যেটা আমাদের কাটা আছে এটা ঘটি হাতা, এটা এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে আমরা সেম সেম এভাবে আমরা কেটে নিব। এই যে এভাবে সেম সেম কেটে নিব। তো আমাদের হাতাটি আপনার আস্তর সহ অরিজিনাল কাপড়টি কাটা শেষ। এখন আসেন আমরা কিন্তু আপনার এইখানে যে যথেষ্ট কাপড় আছে এখান থেকে আমরা এই যে এটা কিন্তু সামনের পার্ট, এই যে বেবি ফ্রকটি সামনের পার্ট, এই কাপড়টি আমরা এখানে নেন, এই যে এখান থেকে এটা এটার উপরে বসিয়ে আমরা কেটে নেব। এভাবে আমরা এটা কেটে নেব।
এই এটা আমরা কেটে নিলাম সামনের পার্টের আস্ত সহ অরিজিনাল পার্ট সহ। এখন আমরা কাটবো এই যে পিছনের যে দুটি পার্ট আছে, এই পার্টটি আমরা এটার উপরে বসিয়ে আমরা কেটে নিব। এটা সেম সেম ভাবে আমরা কেটে নিব। এটা আমাদের কাটা হয়ে গেল। এখন আমরা হাতার মুখের যে পট্টিটা আছে, এটা কিন্তু ঘটি হাতার মুখের অংশে থাকবে পট্টিটা ডাবলে। আপনাদেরকে সেলাই পর্বে আপনারা দেখলে খুব সহজে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এইটা আমরা এখান থেকে ডাবলে কেটে নিব। এখানে এটা বসিয়ে এভাবে ডাবলে আমরা কেটে নিব। এভাবে আমরা ডাবলে এই পট্টির কাপড়টি আমরা কেটে নিলাম, এটা হাতার জন্য। তো আমাদের ফ্রকটি মোটামুটি আপনার কাটা কিন্তু কমপ্লিট। এখন আরেকটা জিনিস কাটা বাকি আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেই যে আমাদের হচ্ছে এই বাচ্চার যে বেবি ফ্রকের সাইডে আমরা দুটা বেল দিব। এই বেল দুইটা আমরা এভাবে কেটে নিব। এখান থেকে যে কাপড়টি আছে এভাবে আমরা ভাঁজটি দিয়ে নিব, দিয়ে এই যে বেলটি আমরা এভাবে কেটে নিব। এই বেলটি এভাবে কেটে নিলাম। তো দেখলেন আমাদের কাটিং ভিডিওটি আপনাদেরকে কিন্তু খুব সুন্দর করে আমি সহজভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছি যে সাত বছরের বাচ্চার জন্য বেবি ফ্রকটি কিভাবে কত মানে কাটিং করা লাগে এবং কতটুকু পরিমাণ কাপড় লাগে, সব হিসাবটি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।